তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা যারা যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন আপনাদের জন্য অত্যন্ত বড় আপডেট। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবার গুরুত্বপূর্ণ আপডেট জানানো হলো সকলের জন্য। এসআইআর এর খসড়া তালিকা তৈরি, অর্থাৎ এসআইআর এর লিস্টে কাদের কাদের নাম থাকবে সেই প্রাথমিক তালিকা কিন্তু তৈরি হচ্ছে। 4 তারিখের আগেই সকলকেই কাজ করতে হবে। যারা যারা এনুমারেশন ফর্ম পেয়েছেন, অর্থাৎ এসআইআর এর জন্য যারা যারা ফর্ম পেয়েছেন সকলকে 4 তারিখের আগে এটি করতে হবে, না করলে কিন্তু বড় সমস্যা। এরপর দেখুন আরও গুরুত্বপূর্ণ আপডেট, কাদের নাম তালিকা থেকে বাদ যাবে, অর্থাৎ এই যে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হবে এই তালিকায় কাদের কাদের নাম থাকবে না। আবেদন করা সত্ত্বেও প্রচুর লোকের কিন্তু নাম থাকবে না, নাম কাটা যাবে, সেটা ইতিমধ্যেই আপনারা হয়তো জেনেছেন। তো ঠিক কাদের কাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে, কাদের কাদের নাম থাকবে না, আর যদি এরকমটা হয় খসড়া তালিকায় নাম নেই, যাদের যাদের নাম নেই তাদের কি করতে হবে, তাদের কিন্তু অনেক বড় সমস্যা। কারণ খসড়া তালিকায় আপনার নাম না থাকা মানে ভোটার লিস্টে আপনার নাম থাকবে না, অর্থাৎ সেক্ষেত্রে ওই ব্যক্তি বৈধ ভোটার নাও হতে পারে। এরপর অবশ্য কিছুটা সময় রয়েছে, সেখানে যদি প্রমাণ না করতে পারেন তাহলে কিন্তু আপনি পুরোপুরি অবৈধ হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটা, তাই খুব ভালো করে আপনারা জানবেন যে খসড়া তালিকায় যদি নাম না ওঠে, প্রাথমিকভাবে যে তালিকাটা আসবে সেখানে নাম না উঠলে আপনাদের কি করতে হবে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এসআইআর সম্পর্কিত নতুন তথ্যগুলো জানতে পারে। তো চলুন এবার দেখে নিই এসআইআর এর খসড়া তালিকা নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, কি কি জানা যাচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটে জানিয়েছে এসআইআর এর খসড়া তালিকা তৈরি, এই 5 কারণে তালিকায় নাম থাকবে না লক্ষ লক্ষ ভোটারের। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ আপডেট, 5টি কারণ জানানো হয়েছে। 5টি কারণ অবশ্যই আপনারা খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত জেনে নেবেন। দেখুন প্রথমেই এখানে জানিয়েছে বর্তমানে শেষ পর্যায়ে এসআইআর এর ফর্ম জমা নেওয়ার কাজ এবং ডিজিটাইজেশনের কাজ। হাতে আর মাত্র কিছু সময়, তারপরেই নতুন খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। আগামী 9 ডিসেম্বর এই তালিকা প্রকাশ করবে কমিশন। এই তালিকায় ঠিক কাদের কাদের নাম থাকবে, কাদের কাদের নাম বাদ হয়ে যাবে, এই নিয়ে অনেকের মধ্যেই নানা রকম প্রশ্ন। এবার কমিশনের পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে জানানো হলো কোন কোন কারণে কাদের কাদের নাম বাতিল হচ্ছে, এই তালিকায় কাদের কাদের নাম থাকবে না, এসআইআর এর খসড়া তালিকা থেকে কাদের কাদের বাদ দেওয়া হচ্ছে, যাদের যাদের নাম এই খসড়া তালিকায় থাকবে না, এই তালিকায় উঠবে না, তাদেরকে কি করতে হবে, সমস্ত আপডেট অবশ্যই আমরা এক এক করে জানব।
প্রথমেই দেখুন যে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়েছে যে কাদের কাদের নাম খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। যে ৫টি কারণের কথা বলা হয়েছে, এই ৫টি কারণ এক এক করে এখানে জানানো হয়েছে, অবশ্যই ভালো করে দেখে নিন। জানানো হয়েছে যে এই খসড়া তালিকায় নাম থাকার জন্য প্রথম শর্ত হচ্ছে যে কোনো না কোনোভাবে এসআইয়ের যে ফর্ম, এনুমারেশন ফর্ম যেটা গেছে সেটাকে পূরণ করতে হবে এবং ৪ তারিখের মধ্যেই সেটাকে জমা করতে হবে। তা না হলে কিন্তু এসআইয়ের যে খসড়া তালিকা সেখানে নাম থাকবে না, প্রথমেই কেটে যাবে। এবার দেখা গেল যাদের যাদের জমা হয়েছে তাদের ক্ষেত্রে কি হবে। তাদের ক্ষেত্রে পরের ৪টি অপশন অবশ্যই আপনারা ভালো করে জানবেন যারা যারা জমা করেছেন। দ্বিতীয় ক্ষেত্রে বলেছে খসড়া তালিকায় নাম রাখার জন্য দ্বিতীয় শর্ত হলো এসআইয়ের ম্যাপিং মেলানো। ভোটার যে সমস্ত তথ্য দিয়ে এসআইয়ের ফর্ম পূরণ করেছেন সেই ম্যাপিং যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রেই খসড়া তালিকায় তার নাম আসবে না, তার নাম বাদ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবার আসছি আমরা ৩ নম্বর পয়েন্টের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এরকম ভোটার অনেক রয়েছে যারা আগের স্থান ছেড়ে অন্য স্থানে চলে গিয়েছেন, কিন্তু পুরনো তথ্য হিসেবে তাদেরও এসআইয়ের ফর্ম এসেছে, তা ঘুরে যাবে। অন্যত্র চলে যাওয়ায় এই শিফটেড ভোটারদের নামও খসড়া তালিকায় থাকবে না, নাম বাদ হয়ে যাবে সেই তালিকা থেকে। এবার আসছি ৪ নাম্বার যে আপডেটটা, সেক্ষেত্রে ৪ নাম্বারে ঠিক কী কী জানিয়েছে, কি বলেছে এখানটায় দেখুন। একজন নির্বাচক এনুমারেশন ফর্ম পূরণ করার সময় যে সমস্ত তথ্য দিয়েছে সেই তথ্য নির্বাচন কমিশনের কাছে থাকা তথ্যের সঙ্গে যদি না মেলে সেক্ষেত্রেও খসড়া তালিকা থেকে ওই নির্বাচকের নাম কাটা যাবে। পরিষ্কার বুঝতে পারছেন? খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবার ৫ নাম্বার যে আপডেটটা আমরা দেখব, ৫ নাম্বার আপডেটে বলেছে খসড়া তালিকায় প্রথমেই বাদ দেওয়া হবে মৃত ভোটারদের। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে ৯ লক্ষের কাছাকাছি মৃত ভোটারের তথ্য পাওয়া গেছে। যে ২৮ লক্ষের নাম ইতিমধ্যে বাদ হয়েছে তার মধ্যে ৯ লক্ষ মৃত ভোটার, এদের নামও খসড়া তালিকায় থাকবে না, প্রথমেই এদের নাম বাদ দেওয়া হবে। বুঝতে পারছেন? এবার আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, খুব ভালো করে জানবেন, এটা ভালো করে দেখে নেবেন। বলেছে খসড়া তালিকায় যদি নাম না ওঠে সেক্ষেত্রে কি করতে হবে। তো সকলের কিন্তু এই পদ্ধতিতে হবে না, তবে যাদের বৈধ সমস্ত কিছু ঠিক আছে তাদের ক্ষেত্রে এটা হবে। দেখুন বলেছে এসআইআর এর খসড়া তালিকায় নাম না আসলে ভোটারদের জন্য ১ মাসের মতন সময় থাকবে, তার মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তাকে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। সেখানে সঠিক কাগজপত্র দেখাতে পারলেই ফাইনাল তালিকায় নাম আসবে। খসড়া তালিকায় নাম না থাকলেও ফাইনাল তালিকায় কিন্তু এদের নাম আসবে। তো আশা করছি গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।